হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি রিপোর্টার মিলা। চিত্রনায়িকা অপু বিশ্বাস, তিনি পছন্দ করেন শ্বশুরবাড়ির সব মানুষজনকেই। সবচাইতে বড় কথা, তিনি রান্না করে খাওয়াতে ভালোবাসেন। বেশ কিছুদিন গেলেই শাকিব খানের মা তাকে ডেকে নিয়ে যাবেন, এটা রান্না করতে হবে, ওটা খাওয়াতে হবে, যার যার পছন্দের জিনিসগুলো রেডি করে তারপর তাকে বলবেন যে আজ কিন্তু এগুলো করব, বাসায় আসতে হবে, তোকে এটা বানাতে হবে। অপু বিশ্বাস যেন মুখিয়েই থাকেন মা কখন তাকে ডাকবে। সব কাজ পোস্টপন্ড করে সে কিন্তু সেই দিন সময় করে দেন, রেখেই দেন যে মা ডেকেছে যেতে হবে, আর এগুলো এগুলো রান্নার প্রিপারেশন করতে হবে এবং যে রান্না করতে হবে। দূর থেকে বাসায় যে কাজের লোকগুলো থাকে তাকে বলে এটা ভিজিয়ে রাখ, ওটা কর, ওটা পিষে রাখ, ওটা মিক্সড করে রাখ, এই ধরনের মেরিনেট করে রাখ, এগুলো সে ইন্ডাকশন ডিরেকশন দিতেই থাকে, কখনো ভিডিও কলে কখনো অডিও কলে। তারপর যখন সময় হয় তখন সময় মতো সে হাজির হয়ে যায় এবং 2-3 ঘন্টার মধ্যেই বিশাল এক আয়োজন সে করে ফেলে। এটা তার অতীতেরও গুণ, বর্তমানেরও গুণ। কিছু মানুষ থাকে যারা আসলে অনেক হই হুল্লোড় করে রান্না ব্যাপারটা খুব এনজয় করে এবং সবাইকে খাওয়াতে খুব ভালোবাসে। আজও তেমনই একটা দিন, অপুর ননদ, দেবর, আত্মীয় স্বজন যে যেখানে আছে সবাইকে এসে বলেছে, মামা সবাইকে বলো আসতে, আজ তাহলে আমরা বিশাল একটা পার্টি করব। জয়ের যেহেতু জন্মদিন গেল কদিন আগে, সেভাবে কাউকে খাওয়ানো হয়নি, তো আজকে না হয় আমরা সেই খাওয়াটা খাবো। শাকিব খানের মা বললেন, হ্যাঁ হ্যাঁ, তোমার তো খালি একটা রান্নার উসিলা পেলেই হচ্ছে, আর শাকিবের কথা কি বলবো, ও তো শুধু খাবার একটা পেলেই হচ্ছে, বিশাল বড় একটা আয়োজন হবে, নিজে তেমন কিছুই খাবে না, সবাইকে নিয়ে হুল্লোড় দেবে। আর এগুলো পরিষ্কার করতে করতে কাজের লোকগুলোর জান মাথায় উঠে যায়, আর আমারও এগুলো তদারকি করতে করতে একটু অসুস্থতা তো হয়ই। শাকিব খানের মায়ের এই কথা শুনে অপু বলে, মা তাহলে বাদ দাও, তোমাকে কিছু করতে হবে না, একটা কাজ করো, তোমরা সবাই আমার বাসায় চলে আসো, আমি তোমাদেরকে রান্না করে খাওয়াচ্ছি। শাকিব খানের মা বললেন, তাই হয় নাকি, বাসায় আস, তোর বাবাও তো আজকে বের হতে পারবে না, আজকে জুম্মাবার, সবাই মিলে বাসায় খাবো, অনেক আনন্দ করব, অনেক মজা করব। অপু বললেন, ঠিক আছে, তাহলে কোনো কাজই রাখবো না, চলে আসছি। যেই কথা সেই কাজ, অনেক আয়োজন, অনেক মানুষ, অনেক দাওয়াত। অপু বিশ্বাস নিজের হাতে সবই করলেন এবং জয় তো পিছে পিছে হাঁটছে আর বলছে, মা জন্মদিনের দিন তো এত কিছু রান্না করোনি, আজ কেন এত কিছু রান্না করছো?
অপু ননদ বলছে, ভাবি তোমার হাতের সালাদ, তোমার হাতের মিক্সড এগুলো এত ভালো হয়, আসলে কি বলবো, তোমার কাছ থেকে তেমন কিছুই শিখতে পারিনি। তুমি অনেক ভালো কিছু রান্না করতে পারো, অনেক সাজাতে পারো, অনেক ডেকোরেশন পারো। অপু বলেন, প্রত্যেকটা মেয়েকেই সেটা পারতে হয়, মেয়েরা শিখে যায়। আমার শেখার ইচ্ছে ছিল, শিখেছি, তোরও শেখার ইচ্ছে আছে, তুইও শিখে যাবি, এত প্যারা খাবার কিছু নেই। বন্ধুরা, জীবন এরকমই, কোথাও না কোথাও আমরা ঠেকে হলেও কিছু শিখি, শিখে নেই, কারণ শিখতে হয়। মেয়েরা কিছু পারে না, রান্না পারে না, ঘর গোছাতে পারে না, এটা তো তাদের একটা ভালো গুণ নয়। সেই গুণই তো সেরা গুণ, যে মেয়েটা রাঁধতেও জানে, চুল বাঁধতেও জানে, সে সিনেমাও করতে জানে, সে ভালো ডেজার্টও বানাতে জানে, সে ভালো রান্নাও করতে জানে। পুরুষ মানুষ বসে কিসে জানিস? ওরা খাবারে। ওদের যত খাবার দিবি, ভালো ভালো খাবার রান্না করে দিবি, ওরা দেখবি অনেক বেশি খুশি হবে। বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলটি যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনও করেননি, সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব।